গাছের পাতাগুলো পুড়ে যাচ্ছে, পাতার ধারে বাদামি দাগ, মাঝখানে পোড়ার মতো ছাপ। এই প্রশ্নটা অনেকেই করে, সূর্যের জন্য হয়েছে নাকি অতিরিক্ত সারের জন্য? আজকে আমরা জানবো পাতা পুড়ে যাওয়ার আসল কারণটা কি আর আপনি কিভাবে গাছটাকে বাঁচাতে পারেন খুব সহজ কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে জানবো পাতা পোড়ার লক্ষণগুলো কি কি। পাতার কিনারাগুলো শুকিয়ে বাদামি হয়ে যায়, কখনো কখনো পুরো পাতাটাই দেখতে হয় পোড়া কাগজের মতো। গাছে নতুন পাতা আসলেও ধীরে ধীরে সেগুলোও পুড়ে যাচ্ছে। এবার আসি সূর্যের রেসপন্সিবল হলে কেমন হয়। সূর্যের কারণেও পাতা পুড়ে যেতে পারে, সেটা সাধারণত গরমের দিনে। দুপুরবেলা রোদ বেশি থাকলে পাতার উপরের অংশে পোড়া ভাব দেখা যায়, আর পানি যদি ঠিকমতো না দেওয়া হয় তাহলে গাছ দুর্বল হয়ে পড়ে। সার রেসপন্সিবল হলে কিভাবে বুঝবেন? সারের কারণে যদি পাতা পুড়ে যায় তাহলে সেটা হয় সার দেওয়ার এক থেকে দুই দিনের মধ্যেই। বিশেষ করে ডিএপি, ইউরিয়া বা বিদেশি সার বেশি পরিমাণে দিলে এমনটা ঘটে, ফলে পাতায় দাগ পড়ে, কখনো কখনো পাতার নিচের দিকেও পোড়া ভাব দেখা যায়। এবার আসি এই দুইটার পার্থক্য কিসে। সূর্য পোড়ায় গাছের উপরের পাতা আর সার পোড়ায় গাছের সব পাতা। তবে সূর্যের পোড়া পানি দিলেই সামলে ওঠে, কিন্তু সারের পোড়া ঠিক না করলে গাছ দুর্বল হতে থাকে। আচ্ছা, এবার জানবো এর সহজ সমাধানগুলো কি কি। এক, সার দিবেন সকালে বা বিকেলে, রোদের মধ্যে সার দিবেন না। দুই, সার দেওয়ার পরে গাছে পানি দিবেন ভালো করে। তিন, পাতায় যেন সার না পড়ে সেটা খেয়াল রাখবেন। চার, যদি গাছ টবের মধ্যে থাকে তাহলে একটু ছায়া রাখলে ভালো হয়, মানে যেখানে হালকা রোদ হালকা ছায়া পাওয়া যাবে এরকম জায়গায় রাখা সব থেকে উত্তম। পাঁচ, আর যদি অতিরিক্ত সার দেওয়ার পর পাতায় পোড়া ভাব দেখা দেয় তাহলে কয়েকদিন সার দেওয়া বন্ধ করুন, ফলে গাছ আবার নতুন করে পাতা দিবে। তো বন্ধুরা, গাছও কিন্তু বোঝে আপনি ওর যত্ন নিচ্ছেন, তাই একটু খেয়াল একটু ভালোবাসা দিলেই গাছ সুস্থ থাকবে। আমি জানি না আজকের এই ভিডিওটি আপনার উপকারে কতটা এসেছে, তবে ভিডিওটি যদি একটু উপকারী মনে হয় বা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আমাদের এই গাছের পরিচর্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি যা আপনার জন্য উপকারী তথ্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও।